আমার এক বন্ধু আছে পরিচিত পাইলট যখন প্রথম পরিচয় ওর সাথে মক্কায় পরিচয় হয়েছে আমার করতে করতে যখন তো পরিচয় হয়েছে তো আমি জিজ্ঞাসা করলাম তুমি এত বড় এয়ারলাইন্স এর পাইলট তুমি এরকম হুজুর হলে কি করে তোমার তো হুজুর হওয়ার কথা না তখনও সে রানিং পাইলট তোমার তো হুজুর হওয়ার কথা না হাসতেছে আর বলতেছে মুফতি সাহেব আমার জীবনের কাহিনী আছে আমি বললাম কি কাহিনী আমি একদিন ফ্লাইট নিয়ে যাইতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডন যাইতেছিলাম কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল যখন হেত্র এয়ারপোর্টের ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ল্যান্ডিং এর অনেকক্ষণ আগে ওনারা ভালো জানে সব চেক করতে হয় সব ঠিক আছে কি না আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না বলে যখন আমি চেকিং এ গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না তো আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাক্কা নামবে না আমি তো বহুত দূর থেকে আসছি আট নয় ঘন্টা ফ্লাই করে আসছি আমার তো ফুয়েলও নাই তেল এতটুকু নেই যে আমি আমার জায়গায় ফেরত যাব। হয়তো বিমান ক্রাশ হবে নাইলে যেই সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে আমাকে ল্যান্ডিং করতে হবে বলে পুরা হেত্র এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে শোর গোল শুরু হয়ে গেছে যে এই ফ্লাইট নামবে কি করে কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে সিস্টেম আছে দুনিয়াতে তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে কিন্তু ওই পাইলট বলতে ছিল শোনো হঠাৎ আমার একটা কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডনেই ডিউসবারি মার্কাজে ইঞ্জিনিয়ার সব চিনেন ডিউসবারি মার্কাজে বয়ান শুনতেছিলাম যে আল্লাহ সব পারে আল্লাহ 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 সব পারে বলে ওই কথা আমার দিলের ভিতরে গাইতেছিল আর আমি ওই কথা আমার দিলের ভিতরে এরকম এফেক্ট করছে আঘাত করছে যে আমি সুজের ভিতরে চাপ দিয়ে আকবর বলে আল্লাহ সব পারে চাপ গেছে আমি ল্যান্ড করছি চাক্কা নেমে গেছে আমি ল্যান্ড করছি সারা এয়ারপোর্ট ডিপ্রেশন হয়ে গেছে যে তুমি আমাদের সাথে নাটক করছো নাকি এটা কি নাটক করার বিষয় তুমি তো চাক্কা দিয়ে ল্যান্ড করলা আগে বললা তোমার চাক্কা নামবে না কেন সব ফ্লাইট বন্ধ সব ফ্লাইটকে অন্য অন্য এয়ারপোর্টে পুরাটাকে খালি করতে হয় বলে তারপরে ইঞ্জিনিয়াররা আসছে আমি বলছি যে তুমি চেক করে দেখো ইঞ্জিনিয়ার রায়সা ঐদেশে চেক করছে দেখা ওদের মাথায় হাত দিয়া বইসা পড়ছে যে তোমার চাকা নামলো তো নামলো কি করে তোমার সিস্টেম লস বলে দ্বিতীয়বার আমার মুখ মন থেকে না মন থেকে এবং মুখ থেকে চিৎকার দেওয়া বাহির হয়েছে আমার আল্লাহ সব পারে বলে বাহির হয়েছি চাবিটা দিসি আর বলছি আমি চললাম চার মাস লাগাবো দাগ করে ফিরবো এর আগে ফিরবো ইচ্ছা চাকরিতে রাখো না হয় না রাখো তো মেরে দোস্ত সত্য এটি যদিও অবস্থান আমাদেরকে শ্রোতে বাসায় দিতেছে থাকবো না একদিন ছিলাম না আছি একদিন থাকবো না মৃত্যু আসতে দেরি অবস্থানের অবস্থান বোঝেন তো পজিশন বোঝেন তো অবস্থানের পজিশনের তাজমহল মাটিতে মিশতে দেরি